পর্তুগালের যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর রয়েছে তিনি বলেছেন যে পর্তুগালে যদি অভিবাসন বন্ধ করা হয় তাহলে পর্তুগালের ইকোনমিতে সেটি নেগেটিভ একটি ইম্প্যাক্ট পড়বে, অর্থাৎ যে গ্রোথ বর্তমানে হচ্ছে আর সেখানে বাধা সৃষ্টি হওয়ার একটি আশঙ্কা তিনি ব্যক্ত করেছেন এবং নীতি নির্ধারণীতে যারা রয়েছে তাদেরকে সতর্ক করে বলেছেন। সাম্প্রতিক সময়ে যে ইলেকশনটি হয়ে গেল গত মে মাসে, সেটির মূল কেন্দ্রবিন্দু ছিল, মূলত আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল অভিবাসন নীতি। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ম্যানিফেস্টো তারা দিয়েছে, তারা ক্ষমতায় কে ক্ষমতায় গেলে কি ধরনের পরিবর্তন নিয়ে আসবে। তো সেই সব বিষয়গুলো অনেকেই চুলচেরা বিশ্লেষণ করছেন, আসলে কারাই অভিবাসন বান্ধব অথবা ক্ষমতায় যাওয়ার পরে কি ধরনের নীতি তারা নিয়ে আসবে, আর সেই বিষয়টি জানার জন্য বা বোঝার জন্য অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো গত সপ্তাহে ইতিমধ্যে পর্তুগালের নতুন যে সরকার, যারা মাইনরিটি গভর্নমেন্ট অলরেডি তারা সরকার গঠন করেছে। পর্তুগালে যারা ক্ষমতা গ্রহণ করেছেন অথবা যারা বিরোধী দলে আছেন তারা কি ধরনের ম্যানিফেস্টো অর্থাৎ ইশতেহার তারা দিয়েছিলেন নির্বাচনের পূর্বে, তারা ক্ষমতায় গেলে অভিবাসীদের বা অভিবাসন যে আইন আছে সেটির কি ধরনের পরিবর্তন নিয়ে আসবেন। আমরা আসলে জানি বছরখানেক আগেও কিন্তু পর্তুগাল অভিবাসনের জন্য একটি স্বর্গরাজ্য হিসেবে সুখ্যাতি ছিল। তার এই ধারাবাহিকতায় কিন্তু ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই পর্তুগালে পাড়ি জমিয়েছেন এবং তাদের যেই সোনার হরিণ যেই রেসিডেন্স পারমিটটি পাওয়ার জন্য এবং একটি পর্যায়ে পর্তুগিজ যে পাসপোর্ট পাওয়ার যে আশা, আর সেটি ইতিমধ্যেই ঘুরে বালি বলা চলে। পর্তুগালের যে সাবেক যে সরকার এডি অর্থাৎ ডেমোক্রেটিক অ্যালায়েন্স, তাদের নেতৃত্বে যে সরকার ছিল তারাই পুনরায় আবার নির্বাচিত হয়, কিন্তু তারাও একটি মাইনর গভর্নমেন্ট হিসেবে পুনরায় তারা শপথ গ্রহণ করেছে গত সপ্তাহে। তো আমরা যদি তাদের নির্বাচনী ইশতেহার পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাবো যে প্রথমেই তারা চারটি মূলত ইশতেহার তারা ইমিগ্রেশন বিষয়ক উল্লেখ করেছিলেন তাদের সেই নির্বাচনী ইশতেহারে। সেখানে তারা প্রথমেই বলেছেন তারা যদি ক্ষমতায় আসে তাহলে পর্তুগালের যে ন্যাশনালিটি আইন যেটি রয়েছে সেটিকে তারা পরিবর্তন করবে। এটিকে অনেকে বলছেন বর্তমানে যদি কেউ পর্তুগালে বৈধভাবে পাঁচ বছর বসবাস করে তাহলে তারা পর্তুগিজ ন্যাশনালিটি আবেদন করতে পারে। এটিকে হয়তো বাড়িয়ে ছয় বছর, আট বছর কিংবা দশ বছরও করা হতে পারে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এটি ছিল তাদের এক নম্বর ইশতেহারের ইমিগ্রেশন সম্পর্কিত তাদের যে প্রতিশ্রুতি। দ্বিতীয় যে প্রতিশ্রুতিটি তারা দিয়েছেন সেখানে তারা বলেছেন যে পর্তুগালে যে ইলিগ্যাল যে ইমিগ্রেশন অর্থাৎ অবৈধভাবে এসেও যারা এখানে বৈধতা লাভ করতে সেটিকে তারা সীমিত করে নিয়ে আসবেন বলে বলে তারা উল্লেখ করেছেন।
তিন নাম্বার যে পয়েন্ট, সেখানে তারা উল্লেখ করেছেন যে সিপিএলপি, সহজ সত্ত্বে যদি সহজে যদি আমরা বলি তাহলে পর্তুগিজ স্পিকিং কান্ট্রি, বিশ্বের প্রায় এগারোটি দেশ পর্তুগিজ হচ্ছে তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করে এবং এর মধ্যে অনেকগুলো দেশ রয়েছে যারা একসময় পর্তুগালের কলোনি ছিল। সেটির একটি যে সংস্থা অথবা যে অর্গানাইজেশন, এটিকে সিপিএলপি বলে, যারা পর্তুগিজ স্পিকিং কান্ট্রি, তাদের ক্ষেত্রে কিন্তু অভিবাসনটি নিয়মিতই ছিল অথবা তেমন কোনো একটি পরিবর্তন আসে না, অর্থাৎ তারা সহজ সত্ত্বেই কিন্তু পর্তুগালে চাইলে অভিবাসী হতে এখন পর্যন্ত পারছে, কিন্তু সেটিতেও তারা পরিবর্তন নিয়ে আসবেন বলে তাদের ইশতেহারে তারা উল্লেখ করেছেন। চতুর্থতে তারা উল্লেখ করেছেন যে তারা যদি জিততে পারে তাহলে অবশ্যই পর্তুগালের যেই রেসিডেন্সি যে পিরিয়ড সেটিকে তারা বাড়াবে, এখানকার ন্যাশনালিটি অ্যাপ্লিকেশনের যে কোয়ালিফিকেশন সেটি অর্জন করার ক্ষেত্রে, পাশাপাশি হচ্ছে এখানকার যে ল্যাঙ্গুয়েজ যে রিকোয়ারমেন্ট এবং এই দেশের যে ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে তাদের জ্ঞান সেটিকেও তারা পর্যালোচনা করবেন। মূলত এই চার পাঁচটি বিষয় বর্তমান যে ক্ষমতাসীন দল শপথ গ্রহণ করেছেন গত সপ্তাহে, তারা তাদের ইশতেহারে অভিবাসন সম্পর্কিত এই চার পাঁচটি সত্য তারা দিয়েছেন। পাশাপাশি বর্তমানে যারা বর্তমান পার্লামেন্টে যারা বিরোধী দল হিসেবে রয়েছেন, পর্তুগালের বহুল আলোচিত এবং সমালোচিত যেই পার্টি সেগা, তারা কিন্তু প্রায় ষাটটির মতো ধারা তারা তাদের ইশতেহারে উল্লেখ করেছেন অভিবাসন সম্পর্কিত। যদি তারা জিততে পারে তাহলে তারা এই জিনিসগুলোকে তারা বাস্তবায়ন করবেন। এর মধ্যে এক নাম্বার যেটি বলা হচ্ছে, তারা প্রত্যেক বাৎসরিক একটি কোটা নির্ধারণ করবেন, অর্থাৎ কত মানুষকে তারা পর্তুগালে অভিবাসী হিসেবে গ্রহণ করবে সেটির একটি নির্দিষ্ট সংখ্যা তারা নির্ধারণ করতে চান এবং সেটি হবে স্কিল বেস, অর্থাৎ দক্ষতার ভিত্তিতে সেটি তারা করবেন বলে তাদের ইশতেহারে এক নম্বরে তারা বলেছেন। আর দ্বিতীয়তে তারা উল্লেখ করেছেন যে পূর্বে বর্তমানে যে আইমা, অর্থাৎ যারা অভিবাসীদেরকে নিয়ে পর্তুগালের ইন্টারনালি যারা ডিল করে যেই সেন্টার, সেই আইমার পূর্বে ছিল সেফ, অর্থাৎ যারা বর্ডার গার্ড এবং ইমিগ্রেশন কন্ট্রোল যারা করতো, সেই সেফকে তারা ফিরিয়ে আনার বিষয়ে তারা উল্লেখ করেছেন। পাশাপাশি হচ্ছে যেটি বলছিলাম একটু আগে, সিপিএলপি অর্থাৎ পর্তুগিজ স্পিকিং কান্ট্রির যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলোকে তারা প্রত্যাহার করবেন বলে জানিয়েছেন, অর্থাৎ তাদেরকেও নর্মাল অভিবাসী হিসেবে ট্রিট করা হবে এমনটি তারা উল্লেখ করেছেন। তাছাড়া তারা নন ইইউ ইমিগ্রেন্টের পক্ষে তারা নন, তারা চাইবে যে ইউরোপের যে কোনো দেশ থেকে, ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো রয়েছে সেখান থেকে তারা পর্তুগালে যে অভিবাসন আছে সেটিকে তারা নিশ্চিত করতে চান বলে তারা জানিয়েছেন। এবং পাঁচ নম্বরে তারা উল্লেখ করেছেন যারা পর্তুগালে ইলিগেলি অবস্থান করবে তাদেরকে তারা ক্রিমিনাল হিসেবে তারা আখ্যায়িত করবে এবং কি তাদেরকে ডিপোর্টেশনের জন্য যে পদক্ষেপগুলো আছে সেগুলা তারা নেবেন বলে জানিয়েছেন। ছয় নম্বরে তারা উল্লেখ করেছেন যে ন্যাচারালাইজেশন, অর্থাৎ এখানে যে নির্দিষ্ট সময়ে এখন যেটি পাঁচ বছর এখানে বৈধভাবে থাকলে যেই ন্যাশনালিটি আবেদনের যে সুযোগটি রয়েছে সেটিকে তারা আরো টাইটেন, অর্থাৎ এটিকে তারা আরো শক্ত করবেন অথবা এটিকে তারা আরো প্রক্রিয়াটি রয়েছে সেটিকে আরো ডিফিকাল্ট করার একটি ম্যান্ডেট তারা উল্লেখ করেছেন। পাশাপাশি শুধুমাত্র টাইম বাড়ানোর পাশাপাশি যারাই পর্তুগিজ ন্যাশনালিটি আবেদন করতে চায় তাদের পর্তুগিজ ভাষা এবং পর্তুগালের যে কালচার রয়েছে সেই সম্পর্কিত তাদের যথেষ্ট জ্ঞান রয়েছে কিনা সেটি তারা যাচাই বাছাই এর পক্ষে এবং সেটিকে আরো জটিল করার পক্ষে তারা মত দিয়েছেন। এবং সাত নম্বরে যেটি তারা উল্লেখ করেছেন যে ইমিগ্রেন্টদের যে সকল সোশ্যাল বেনিফিট রয়েছে সেগুলোকে তারা সীমিত করার পক্ষে তারা তাদের ইশতেহারে উল্লেখ করেছেন। তো দর্শক, আমরা দেখেছি যে এডি, যারা ডেমোক্রেটিক অ্যালায়েন্স, পিএসডির যে দল, তার নেতৃত্বে যে মাইনরিটি গভর্নমেন্ট রয়েছে তাদের ইশতেহারও আমরা দেখেছি এবং বর্তমানে যারা বিরোধী দল আছে তারাও আসলে কি ধরনের পদক্ষেপ নেবে সেগুলো আমরা ইতিমধ্যে শেয়ার করেছি। তো এখন দেখার বিষয় হচ্ছে যেহেতু এটি একটি মাইনরিটি গভর্নমেন্ট, হয়তো তাদের পক্ষে সবগুলো যে ইশতেহার তারা দিয়েছেন সেগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়তো নাও হতে পারে, অন্য অন্য দলের পক্ষ থেকে হয়তো সেখানে ভেটো আসতে পারে। তারপরেও আসলে যেহেতু আমরা যদি একটু গভীরভাবে দেখি, সরকারি দল এবং বিরোধী প্রধান যে বিরোধী দল রয়েছে তাদের ইশতেহার কিন্তু অনেকটাই সিমিলার, তারা বেশ কিছু বিষয়ে তারা একমত। তো যদি সরকার এবং বিরোধী দল যদি অভিবাসীদের পক্ষে বিপক্ষে তাদের যেসব বিষয়ে একমত রয়েছে সেগুলো কিন্তু বাস্তবায়ন করা খুব সহজ হবে বলে আমি মনে করি। তারপরেও কিন্তু এর মধ্যে অনেকগুলো খবর আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি, যেমন গত দুই তিন দিন আগে পর্তুগালের যে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর রয়েছে তিনি বলেছেন যে পর্তুগালে যদি অভিবাসন বন্ধ করা হয় তাহলে পর্তুগালের ইকোনমিতে সেটি নেগেটিভ একটি ইম্প্যাক্ট পড়বে, অর্থাৎ যে গ্রোথ বর্তমানে হচ্ছে আর সেখানে বাধা সৃষ্টি হওয়ার একটি আশঙ্কা তিনি ব্যক্ত করেছেন এবং নীতি নির্ধারণীতে যারা রয়েছে তাদেরকে সতর্ক করে বলেছেন। পাশাপাশি এখানকার যে অর্থনীতির যেই কয়েকটি সেক্টর রয়েছে, বিশেষ করে এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং ট্যুরিজমও কিন্তু ইতিমধ্যেই সহজ শর্তে অভিবাসন বন্ধের যে একটি প্রভাব ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা আশা করি সরকার সবগুলো বিষয় বিবেচনা নিয়ে অভিবাসনের জন্য তারা একটি পজিটিভ চিন্তাভাবনা করবেন বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আপনাদের মতামত কি সেটি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।